এখানে যদি মারো, ওখানে তোমাদেরকে নিয়ে ফুটবল খেলে দেবো, কথা দিয়ে গেলাম।
আজ আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী ভারতীয় জনতা পার্টির পরিবর্তন যাত্রার শুভ উদ্বোধন হলো। প্রত্যেক মণ্ডলে মিনিমাম একটি পয়েন্টে সারা বাংলা জুড়ে আজকের এই কার্যক্রম হচ্ছে। তো সেই রকম কার্যক্রম ময়ূরেশ্বর 4 নম্বর মণ্ডলে রামনগরে আমাদের এই পরিবর্তন যাত্রার কর্মসূচি অনুষ্ঠিত হলো।
আপনাকে বক্তব্যের মাঝে শোনা গেল, আপনি বললেন যে আপনাদেরকে নপাড়া বাজারে মারধর করলে ময়ূরেশ্বর তাদেরকে যেতে হবে, আর সেখানে নাকি তাদেরকে নিয়ে ফুটবল খেলবেন। এই কি খেলার ইঙ্গিত দিলেন এবং কাদেরকে নিয়ে বললেন?
তৃণমূল তো খেলতেই ভালোবাসে, খেলা হবে খেলা হবে বলে স্লোগান দেয়। তাই আমরা বললাম ফুটবল, আমাদের ফুটবল টুর্নামেন্ট আগে করেছি, আবার মহিলা ফুটবল টুর্নামেন্ট করব। আর তৃণমূল এখানে মারলে ওখানে তো আমরা গালে গুড় দিয়ে চাটবো না। এখানে যদি মারে, এখানে যদি যেরকম ব্যবহার দেখাবে আমরা ওখানে সেই ব্যবহার দেখাবো, এটাই বলতে চেয়েছি।
আর তো কয়েক মাসের মধ্যেই বিধানসভা নির্বাচন, কেমন কি প্রস্তুতি নিচ্ছেন?
এবারে তৃণমূলের বিসর্জন আর বিজেপির আগমন।
এখানে যদি উলকুন্ডায় তোমরা মারধর করো, তাহলে তোমাদেরকে সাত পলসা বেরিয়ে কুণ্ডলা বিডিও অফিস, ময়ূরেশ্বরের থানা যেতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, এখানে যদি মারো ওখানে তোমাদেরকে নিয়ে ফুটবল খেলে দেবো, কথা দিয়ে গেলাম বন্ধু। তাই বিদায়ের বেলায় বলে যেতে চাই, আসুন বন্ধু, আর ভুল নয়, অনেক ভুল করেছেন, এবার ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসুন, ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে ভোট দিন। এই কথা বলে, এই আহ্বান রেখে সকলকে আমার নমস্কার প্রণাম জানিয়ে কথার বিরাম নিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।